মাঠের মধ্যে সবার সামনেই মৃত্যুঞ্জয় চৌধুরীকে তাসকিন আহমেদের ওপেন গালি। নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে একই করে বসলেন তাসকিন আহমেদ। অপরদিকে হা করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না মৃত্যুঞ্জয় চৌধুরী। কি হয়েছিল তখন এবং বরিশালকে জিতিয়ে ম্যাচ শেষে তামিম ইকবালকে নিয়ে একই বলেছিলেন ডেভিড মালান। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিপিএল এর 25তম ম্যাচটি ছিল একটি লো স্কোরিং ম্যাচ। এ ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভার শেষে 8 উইকেট হারিয়ে মাত্র 121 রান করেছিল চিটাগাং কিংস। অবশ্য এমন লো স্কোর হওয়ার কারণ ছিল বরিশালের বোলারদের দুর্দান্ত পারফরমেন্স। বিশেষ করে রিপন মন্ডল ও ফাহিম আশরাফ খুবই দুর্দান্ত বোলিং করেছিলেন। এরপর মাত্র 122 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমেছিল ফরচুন বরিশাল। ব্যাটিংয়ে নেমে শুরুতেই ডেভিড মালানের সাথে ভুল বোঝাবুঝির কারণে অপ্রত্যাশিত রান আউটের শিকার হয়েছিলেন তামিম ইকবাল। ভুল ছিল দুজনেরই সমান, কিন্তু তামিম রেগে গিয়েছিলেন মালানের উপর। তবে শেষ পর্যন্ত ব্যাটিং করে বরিশালকে জিতিয়ে 41 বলে 56 রানের ম্যাচ জয়ী একটি ইনিংস খেলে ম্যাচ সেরা হয়ে তামিমকে বেশ ভালোভাবেই জবাবটা দিয়েছিলেন ডেভিড মালান। এদিকে 26তম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে নিজের রাগের নিয়ন্ত্রণ হারিয়ে একই করে বসলেন তাসকিন আহমেদ। খুলনার ইনিংসের প্রিয় দর্শক, চলছে 2025 বিপিএল এর ধামাকা। আপনার প্রিয় দলকে সমর্থন করার পাশাপাশি 1xBet ভবিষ্যৎবাণী করে জিতে নিন হাজার হাজার টাকা। যেমন কোন দল কত রান করবে বা কে জিতবে। এছাড়া আপনি এখানে অনেক আকর্ষণীয় পুরস্কারও পেয়ে যেতে পারেন। তার পাশাপাশি আপনি এখানে অনেক আকর্ষণীয় গেম পেয়ে যাবেন, সেখান থেকে আপনি যা খুশি তাই বেছে নিতে পারেন। আমার প্রোমো কোড STN7 ব্যবহার করলেই পেয়ে যাবেন 30,000 টাকা পর্যন্ত বোনাস এবং আপনি খুব সহজেই বিকাশ নগদের মাধ্যমে এই টাকা তুলতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই সাইন ইন করুন। তৃতীয় ওভারের খেলা চলছিল। বোলিংয়ে ছিলেন তাসকিন আহমেদ এবং ব্যাটিং প্রান্তে ছিলেন নাইম শেখ। ওই সময় তাসকিনের তৃতীয় বলে খুবই সহজ একটি ক্যাচ ধরতে পারেননি মৃত্যুঞ্জয় চৌধুরী, আর তাতেই তাসকিনের সে কি রাগ। তাসকিন কতটা রেগে গিয়েছিলেন তার রিয়াকশন দেখেই তা বুঝতে পারছেন। এবং শেষ পর্যন্ত মৃত্যুঞ্জয়কে ধমকি দিতে দিতে রীতিমতো গালি দিয়ে বসেছিলেন তাসকিন আহমেদ। আর তাসকিনের সেই গালি স্টাম্প মাইক্রোফোনে স্পষ্ট রেকর্ড হচ্ছিল। এমন সহজ ক্যাচ মিস করলে যে কেউ রেগে যাবে, এটা স্বাভাবিক। তবে এই কারণে নিজের দলের সতীর্থ খেলোয়াড়কে এভাবে স্লেজিং করা কি তাসকিনের ঠিক হয়েছে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে দিয়ে। এদিকে দুর্দান্ত ব্যাটিং করে 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 209 রানের বিশাল স্কোর রাজশাহীকে ছুড়ে দিয়েছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সের হয়ে সর্বোচ্চ 42 বলে 56 রানের চমৎকার একটি ইনিংস খেলেছিলেন আফিফ হোসেন এবং শেষ মুহূর্তে মহিদুল ইসলাম অঙ্কন মাত্র 12 বলে খেলে গেছিলেন 30 রানের একটি কার্যকরী ইনিংস।